নমস্কার সবাইকে, the Samkeya YouTube চ্যানেলের আরও একবার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা আপনাদের সবাইকে দেখাবো সোদপুর পানিহাটির দধিচিরা দণ্ড মহোৎসব, যার এক অলৌকিক ঘটনা ঘটেছিল আজ থেকে প্রায় পাঁচশো আট বছর আগে। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে এখনও সেই স্থানে রয়েছে কিছু কিছু চিহ্ন এবং তার সাথে সাথে সেই ঘটনার সম্পূর্ণ ইতিহাস কিন্তু আপনাদের শোনাবো এই ভিডিওতে। তো আশা করছি ভিডিওটি আপনাদের অবশ্যই ভালো লাগবে।
তো আমরা কিন্তু এখন পৌঁছে গেছি পানিহাটি দধিচিরা উৎসবের যে মেন গ্রাউন্ড, সেই গ্রাউন্ডে, এবং এখান থেকে অনেক পুণ্যার্থী কিন্তু আস্তে আস্তে এখানে প্রবেশ করছে। এবং ও পাশে একটা বড় টেন্ট করা আছে, সেই টেন্টে কিন্তু পুলিশ ক্যাম্প আছে, অনুসন্ধান কেন্দ্র আছে। যদি কেউ হারিয়ে যান তাহলে কিন্তু এখানে এসে অ্যানাউন্সমেন্ট করতে পারেন। তো এখান থেকে কিন্তু দুটো লাইন সেপারেট হয়েছে, এদিক দিয়ে যদি আপনারা যান তাহলে দর্শন করতে পারবেন। এবং এই যে এই গেট, এই গেট দিয়ে ঘুরে গেলে কিন্তু পানিহাটি ঘাটে এবং পুজো দেওয়ার লাইন এটা, এখান দিয়ে পানিহাটি ঘাটে যেতে পারবেন এবং পুজো দেওয়ার জন্য এখান দিয়েই লাইনে দাঁড়াতে পারবেন। এবং মেন যে মন্দির, সেই মন্দিরটা ওই বট গাছের নিচে। তো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু মাথায় তিলক করে নিয়েছি, কারণ এখানে আসলে কিন্তু অবশ্যই আপনাদের মাথায় তিলক করতে হবে। তার কারণ একটাই, আজ থেকে প্রায় পাঁচশো আট বছর আগে কিন্তু শ্রী নিত্যানন্দ প্রভুর আহ্বানেই শ্রী চৈতন্য দেবের দিব্য স্বরূপ এখানে আবির্ভাব হয়েছিল।
এবং সেই দিব্য স্বরূপ আবির হওয়ার কারণ কিন্তু একটাই, যে নিত্যানন্দ মহাপ্রভু শ্রী রঘুনাথ দাস গোস্বামীকে দণ্ড দিয়েছিলেন যেন তিনি সবাইকে দধিচিরা উৎসব মানে দধিচিরা মেখে সবাইকে খাওয়ান। আসলে এই দণ্ড দেওয়া কিন্তু আসলে কোনো শাস্তি নয়, এখানে দণ্ড মানে কিন্তু লোকজনকে খাওয়ানো এবং একটা উৎসবের মতো প্রাঙ্গণ তৈরি করা।
এবং এই যে রঘুনাথ দাস গোস্বামী, সে কিন্তু সাধারণ নয়, সে কিন্তু জমিদারের ছেলে ছিল এবং সেই জমিদারের ছেলেকে খরচা করানোর জন্যই হয়তো শ্রী নিত্যানন্দ মহাপ্রভু এই শাস্তি তাকে দিয়েছিল, যেটা সাধারণের পক্ষে হয়তো সম্ভব না সবাইকে চিড়া দই খাওয়ানো, সেটা কিন্তু একমাত্র জমিদারের ছেলের পক্ষেই সম্ভব।
এবং এই শাস্তি কিন্তু রঘুনাথ দাস গোস্বামী হাসি মুখে মাথা নত করে মেনে নিয়েছিল।
Panihati Dodhichira Danda Mahotsav Gaur বৈষ্ণব সম্প্রদায়ের মানুষের কাছে এ এক অন্যতম মহোৎসব।
এটি প্রায় পাঁচশো আট বছর আগে কলকাতার নিকট সোদপুর পানিহাটি গ্রামে শ্রী চৈতন্য মহাপ্রভু, শ্রী নিত্যানন্দ মহাপ্রভু এবং শ্রী রঘুনাথ দাস গোস্বামীর সম্মুখে এই উৎসবটি অনুষ্ঠিত হয়েছিল।
কি এই উৎসব তা সম্পূর্ণই জানানোর চেষ্টা করব এই ভিডিওতে, এবং সেই পৌরাণিক ইতিহাসের কতটা ছাপ রয়েছে তাও দেখানোর চেষ্টা করব এই ভিডিওতে।
হুগলি নদীর এক পাড়ে ছিল পানিহাটি আর আরেক পাড়ে ছিল কোন্নগর। সেই কোন্নগরের জমিদারের ছেলেই ছিল রঘুনাথ মজুমদার, যার পরবর্তীতে নাম হয় রঘুনাথ দাস গোস্বামী।
এই রঘুনাথ দাস গোস্বামী একবার পানিহাটিতে এসে শ্রী চৈতন্য মহাপ্রভুর আরাধনায় মত্ত হয়েছিলেন।
তা দেখে শ্রী নিত্যানন্দ মহাপ্রভু অসন্তুষ্ট বোধ করেন এবং তিনি শ্রী রঘুনাথ দাস গোস্বামীকে দণ্ড দেন।
এই দণ্ড দেওয়ার কারণ হলো শ্রী চৈতন্য মহাপ্রভুকে পেতে হলে আগে শ্রী নিত্যানন্দ মহাপ্রভুর কৃপা লাভ করতে হয়।
নিত্যানন্দ মহাপ্রভুর কৃপালাভ ছাড়াই শ্রী রঘুনাথ দাস গোস্বামী শ্রী চৈতন্য মহাপ্রভুকে পেতে চেয়েছিলেন, তার কারণেই এই দণ্ড।
তবে এ যে সে দণ্ড নয়, এই দণ্ড ছিল পানিহাটি গ্রামের যত গৌর ভক্তবৃন্দ আছে তাদের সকলকেই এই স্থানে বসিয়ে চিড়া ও দই মেখে খাওয়াতে হবে।
এই মহা উৎসব চলাকালীন শ্রী চৈতন্য মহাপ্রভু পুরীতে ধ্যানমগ্ন অবস্থায় ছিলেন। তিনি শ্রী নিত্যানন্দ মহাপ্রভুর আহ্বানে এই স্থানে দৈবরূপে আবির্ভাব হয়েছিলেন এবং সেই দৃশ্য কিছু ভক্তগণই লাভ করেছিল। সবার পক্ষে কিন্তু এই অলৌকিক দৃশ্য লাভ করা সম্ভব হয়নি।
আর এই কারণেই প্রতি বছর এই দিনে হাজার হাজার মানুষ গঙ্গায় স্নান করে গৌরনিতাই মন্দিরে পুজো দেয় এই আশায় যে যদি একবার প্রভুদের দর্শন পাওয়া যায়।
এখানে কিন্তু একটা ব্যবস্থা করা হয়েছে, যেটা হচ্ছে গিয়ে আগে সবাই স্নান করার পরে এইখানেই আশেপাশে কোথাও মহিলারা চেঞ্জ করে নিত, কিন্তু এবছর দেখতে পাচ্ছি এবছর এখানে স্নান করার পরে এখানে কিন্তু মহিলাদের জন্য চেঞ্জ করার ব্যবস্থা করা আছে। এই যে লাইন দেখতে পাচ্ছেন, এই লাইন দিয়েই কিন্তু সোজা মন্দিরে যাওয়া যায়। এবং মন্দিরে যাওয়ার আগে আপনারা এরকম এই ডান দিকে দেখতে পাচ্ছেন কিছু দোকান রয়েছে, এই দোকানগুলোতে কিন্তু আপনারা কম দামের বেশি দামের ডালা পেয়ে যাবেন। এবং ডালা নিয়ে এখান দিয়ে লাইন দিয়ে কিন্তু আপনারা এই সামনেই মন্দির, এই মন্দিরে আপনারা পুজো দিতে পারবেন। এই যে বটগাছটা, এই বটগাছের তলাই হচ্ছে গিয়ে সেই মন্দির।
স্নান করতে দেবেন না। নটা কুড়িতে গঙ্গায় জোয়ার আসবে।
তো এই যে দেখতে পাচ্ছেন কালো দুটো পাথর, এটাই কিন্তু হচ্ছে গিয়ে শ্রী চৈতন্য মহাপ্রভুর পদচিহ্ন, যেখানে পাঁচশো আট বছর আগে কিন্তু চৈতন্য মহাপ্রভু এখানে এসেছিলেন।
দূর দূরান্ত থেকে আসা।
আমার পেছনে যে বটগাছটা দেখতে পাচ্ছেন, এই বটগাছেই কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাব ঘটেছিল এবং এই বটগাছটাকে কেন্দ্র করে এখানকার যত গ্রামবাসী এবং ভক্তরা ছিল তারা কিন্তু এখানে জমায়েত করেছিল। আগেরকার দিনের মানুষরা বলে যে এখানে এতটাই ভিড় হয়েছিল যে এখানে কিন্তু পা রাখারও জায়গা ছিল না। তার কারণেই কিন্তু ভক্তরা এই যে পাশে গঙ্গা, এই গঙ্গায় গলা অবধি জলে ডুবে দধিচিরা উৎসবে মেতে উঠেছিল।
যেখানে কৃষ্ণর নাম হবে সেখানে যে স্কন থাকবে না সেটা কি হয়? তো এখানেও কিন্তু স্কনের মন্দির রয়েছে। তো চলুন এবার আমরা স্কনের মন্দিরের ভেতরে ঢুকে দেখে আসি সেখানে কিভাবে দধিচিরা উৎসব পালিত হচ্ছে।
ইসকনের তরফ থেকে কিন্তু খিচুড়ি প্রসাদের ব্যবস্থা করা হয় প্রতি বছরই। প্রতি বছরেই কিন্তু ভক্তরা এখানে ফ্রিতে প্রসাদ গ্রহণ করেন। এখানে এই যে পাতা দিচ্ছে, এই পাতা নিয়ে গিয়ে সোজা ওখানে লাইন আছে, ওই লাইনে দাঁড়ালেই কিন্তু একে একে খিচুড়ি প্রসাদ বিতরণ করা হচ্ছে। আর বিরাট বড় বড় কড়াইয়ে কিন্তু রান্না হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর সকাল থেকেই কিন্তু চলছে এবং যত ভক্তরা আসছে সবাই কিন্তু দুপুরের আহার এবং সকালের আহারও এখান থেকে কিন্তু করে নিতে পারছে।
আগের বছর কিন্তু এখান থেকে প্রসাদ নিয়ে গিয়ে মানুষের রাস্তায় দাঁড়িয়ে প্রসাদ খেয়েছে এবং সেটাই সত্যি খুব অস্বস্তিতে পড়েছিলেন। কিন্তু এই বছর কিন্তু এখানে প্রসাদ বসে খাওয়ার ব্যবস্থা তারা করেছেন, আপনারা পেছনে দেখতেই পাচ্ছেন। তো এই ব্যবস্থাটা কিন্তু সত্যি একটা ভালো ইনিশিয়েটিভ।
তো সোদপুর পানিহাটি চিড়াদধি উৎসবের পর্ব আমরা এখানেই শেষ করছি, কেননা এরপরে আর দেখানোর মতো কিছুই নেই। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন,
এবং সাবস্ক্রাইবের সাথে সাথে অবশ্যই পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করবেন,
তাতে যখনই আমরা নতুন কোনো ভিডিও দেবো সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। তো চলুন দেখা হচ্ছে আবার নতুন কোনো দিনে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভরাত্রি।
ততক্ষণের জন্য বাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, শুভরাত্রি।